যেখানেই মুয়াজ্জিন বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সেখানেই মুয়াজ্জিন বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। অর্থাৎ চব্বিশটা ঘন্টার জন্য পৃথিবীর সব জায়গায় আল্লাহ তাআলার নাম যেখানে যেখানে উচ্চারণ করা হবে সেখানেই সেখানে নবী মুহাম্মাদের নাম উচ্চারণ হবে। জোরে কন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আজানের ভিতরে নবীর নাম, নামাজের ভিতরেও নবীর নাম। বলে নামাজে দাঁড়াইছে বান্দা যদি নামাজের ভিতরে দুরূদ শরীফ না পড়ে, বান্দা যদি নামাজের ভিতরে তাশাহুদ না পড়ে, নবীর প্রতি যদি সালাম না জানায়, দুরূদ না পড়ে, তাহলে ওই নামাজ কিন্তু আল্লাহর কাছে কবুল হবে না। তার মানে নামাজের ভিতরেও নবীর নাম, নামাজের ভিতরেও দুরূদ আছে না নাই? নামাজের ভিতরেও নবীর প্রতি সালাম আছে। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নামাজের ভিতরেও নবীর নাম, নামাজের ভিতরেও নবীর শানে দুরূদ। অর্থাৎ নামাজ কবুল হবে না যতক্ষণ পর্যন্ত নবীর নাম সেখানে না আসবে। পৃথিবীর কোনো দোয়াও কবুল হয় না যতক্ষণ পর্যন্ত দোয়ার ভিতরে নবীর প্রতি দরুদ পাওয়া যাবে না, যখন যতক্ষণ পর্যন্ত নবীর নামের উসিলা পাওয়া যাবে না, ততক্ষণ পর্যন্ত এই দোয়াও আল্লাহ কবুল করে না। পয়গম্বর আদম মৃত্যুর কিছুক্ষণ আগে তার সন্তানকে ডেকে বলে, তার সন্তানের নাম ছিল হজরতে শীষ আলাইহিস সালাম, যিনি আদম নবীর পরে নবী হয়েছিলেন। এই পয়গম্বর শীষ আলাইহিস সালামকে ডেকে আদম নবী ডাক দেয়া কয়, তোমার প্রতি আমার একটা উপদেশ হলো, তোমার প্রতি আমার একটা নসিহাত হলো, তুমি যখনই আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইবা তখনই নবী মুহাম্মাদের উসিলা দিয়া চাইও। কেননা আমি আদম একটা ভুল করার কারণে তিনশো ষাট বছর পর্যন্ত কান্নাকাটি করেছি, কিন্তু আল্লাহ আমার তওবা কবুল করে নাই। যখনই আমি এই নবী মুহাম্মদের উসিলায় যখন দোয়া করলাম, আমার আল্লাহ সাথে সাথে আমার তওবা কবুল করে নিয়েছেন। জোরে কন সুবহানাল্লাহ। ও সন্তান, যখনই তুমি আল্লাহর কাছে কোনো কিছু চাইবা তখনই এই নবী মুহাম্মাদের উসিলা দিয়া দোয়া করবা, তাহলে আল্লাহ তাআলা তোমার দোয়া কবুল করবেন।